আমন ধান কাটার মরশুম চলছে। ধান কাটার পর জমিতে থাকা ধান গাছের অবশিষ্ট অংশে আগুন লাগিয়ে দেওয়ার প্রবণতা রয়েছে কৃষকদের একাংশের মধ্যে। প্রতি বছর ধান কাটার এই সময়ে কৃষি দপ্তরের পক্ষ থেকে তাই চাষিদের নাড়া পোড়াতে বারণ করা হয়। কিন্তু কার্যক্ষেত্রে অনেক চাষি সেই নিয়ম মানেন না বলে অভিযোগ ওঠে। এই পরিস্থিতিতে পূর্ব বর্ধমানের মানকর, বুদবুদ সহ একাধিক জায়গায় কৃষি দপ্তরের পক্ষ থেকে কৃষকদের সচেতন করতে ফ্লেক্স লাগানো হয়েছে। নাড়া পোড়ানোর ফলে বাতাসে কার্বন ডাইঅক্সাইড ও কার্বন মনোক্সাইড মিশে যায়। তাছাড়া চাষে উপকারী পোকামাকড়, জীবাণু বা অনুখাদ্য পুড়ে নষ্ট হয়ে যায়। জমির উপরিভাগের অংশ আগুনে ক্ষতিগ্রস্ত হয়, ফলে জমির উর্বরতা নষ্ট হয়ে যায়। গাছের প্রয়োজনীয় নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, সালফার ইত্যাদি মৌল গাছের মধ্যেই থাকে। আগুনের ফলে সেগুলি বিষাক্ত গ্যাসে পরিণত হয়, যা জমির ও গাছের ক্ষতি করে। গলসি এক ব্লক কৃষি দপ্তর সূত্রে জানা যায়, চাষিদের সচেতন করতে এবারে ইতিমধ্যেই শোভাযাত্রা করা হয়েছে। ব্লকের পঞ্চায়েত প্রধানদের নিয়ে মিটিং করা হয়েছে। কিভাবে এলাকার চাষিদের সচেতন করতে হবে তা পঞ্চায়েতগুলিকে জানানো হয়েছে। পাশাপাশি মানকর স্টেশন, বুদবুদ বাইপাস লাগোয়া একাধিক জায়গায় ব্যানার টাঙানো হয়েছে। বুদবুদ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।